৭৮তম স্বাধীনতা দিবসের সন্ধিক্ষণে বর্ধমান রেড ক্রসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সারা বছর রেড ক্রসে পরিষেবা দেওয়া এবং এনসিসি তরফে সহযোদ্ধারা এই রক্তদান শিবিরে রক্তদান করেন। রক্তদান জীবনদান, এই মহামূল্য বাক্য প্রত্যেকের কথাতেই মানুষকে এক নতুন বার্তা দেবে। এই রক্তদান শিবিরে মহিলাদের রক্ত দেওয়ার প্রবণতা বিশেষ লক্ষণীয় এবং এ বিষয়ে কি জানাচ্ছেন রক্তদাতা এবং রেড ক্রস কর্তৃপক্ষ, আমরা শুনব।
আলাদা করে নতুন করে কিছু বলার নেই যে একজন যদি ব্লাড দেয় তাহলে একটা ব্লাডের ইউনিট থেকে অনেকগুলো প্রাণ বাঁচে। হ্যাঁ, সেটাই বলার রয়েছে। এবং ব্লাড সবাইকার দেওয়া উচিত। যাদের মোটামুটিভাবে মেডিকেলি যারা অ্যাপ্রুভড, যে এজ রেঞ্জের মধ্যে ব্লাড দেওয়া যায় তাদের প্রত্যেকের ব্লাড দেওয়া উচিত। কারণ ব্লাড দিলে লোকের প্রাণ বাঁচে। আর এর থেকে ভালো স্বাধীনতা দিবস সেলিব্রেশন আর কি হতে পারে এই রকম পরিস্থিতিতে? হ্যাঁ, এইরকম পরিস্থিতিতে যেখানে ভারতবর্ষ এবং বাংলাদেশে এইরকমভাবে ব্যাপকভাবে গণহত্যা হচ্ছে, রেপ হচ্ছে, সেরকম পরিস্থিতিতে আপনি আপনার দেশকে ভালোবাসেন তাহলে ব্লাড ডোনেট করে সেটা সবাইকার সেলিব্রেট করা উচিত, আমার মনে হয় তাই। আর 16 বার, এমন কিছু বেশিবার নয়, আমার থেকে বেশিবার ব্লাড দিয়েছে এরকম অনেকেই হয়তো রয়েছেন।
কতবার রক্ত দিলেন?
কিন্তু
এই জায়গাটা কোথায়? এই জায়গাটা কোথায়?
এটা Bardhaman red cross আমাদের রেড ক্রসের নিজস্ব হসপিটাল।
এটা এটা এই এই যে এখানে সব বাচ্চা বাচ্চা এনসিসির মেয়েরা আছে, তারা উদ্বুদ্ধ হচ্ছে এইসব দেখে, কি বলে তারাও দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে এনসিসির ছেলেমেয়েরা আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হচ্ছে, অথবা উল্টোটা বলা যেতে পারে যে আমরা ওদের দেখে উদ্বুদ্ধ হচ্ছি। আমি নিজেও 1989 সালে আমি বর্ধমান সিএমএস স্কুলে যখন পড়াশোনা করতাম তখন আমি নিজেও এনসিসির বয়েজ ফোর বেঙ্গল ব্যাটালিয়নের মেম্বার ছিলাম। আমিও এনসিসি থেকেই বিলং করি আর কি বেসিক্যালি। তা সেই তখন থেকে আমাদের মধ্যে ওই দেশাত্মবোধ যে জিনিসটা, সেই জিনিসটা আমাদের মধ্যে ভরে দেওয়া হয়েছে। আমাদের যারা শিক্ষক ছিলেন, আমার শিক্ষক স্বর্গীয় শ্রী সুধীরচন্দ্র দা মহাশয়, ওনার কাছ থেকে মেনলি অনুপ্রেরণা পেয়েছি আর কি, যে দেশকে কী করে ভালোবাসতে হয় এবং তার জন্য কী করে রক্ত দিতে হয়। আপনার নাম পরিচয়?
আপনার নাম স্যার?
আমি যুধাজিৎ চক্রবর্তী।
না, সত্যি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে এখানে রেড ক্রস সোসাইটি। আমার মনে হয় দেখুন, স্বাধীনতা দিবসের দিনকে অন্তত সেই মানুষগুলো আমাদের জন্য, দেশের জন্য এত লড়াই করে আমাদেরকে আজকে স্বাধীনতা দিয়েছে। যদিও আমরা পুরোপুরি স্বাধীন নই বলতে গেলে, তাও যেটুকু আমরা স্বাধীনভাবে এখনও চলছি, এটাও আমরা ছিলাম না। তো সেখানে দাঁড়িয়ে যারা আমাদের জন্য বলিদান দিয়েছে তাদের জন্য অবশ্যই মনে হয় যে আমরা একটু কিছু করতেই পারি, যাতে করে আরও কিছু মানুষ আরও জীবনদান পায় আমাদের দ্বারা, বা আমাদের দ্বারা যাতে হেল্প হয়। সমাজে আছি যখন, আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেককে হেল্প করা, যেভাবেই হোক না কেন। তো সেই চেষ্টায় ওনারা সেই উদ্যোগটা নিয়েছে, আমরা সেই উদ্যোগটাকে সফল করার জন্যই আজকে এখানে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি
আপনার নাম ম্যাডাম?
পুনম বিশ্বাস।
এর আগে রক্ত কোনোদিন দিয়েছেন?
না, এটা আমার ফার্স্ট টাইম। আমি ফার্স্ট টাইমই এসেছি। তবে আমি এরপর থেকে কন্টিনিউ এখানে প্রতি বছরই মানে অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ রাখছি। এখানে আমার দিদা চাকরিজীবীতে আছেন, আমার দিদা এখানে ডিউটিরতা আছেন। তো আমার দিদি আগে দিতেন, আমি এই বছরই ফার্স্ট টাইম আসছি। এর পরের বছর থেকে আমি এখানে অংশগ্রহণ প্রতি বছর অবশ্যই করব।
মানে আজকে থেকে শুরু করলেন?
হ্যাঁ।
মানে এই স্বাধীনতা দিবস থেকে শুরু করলেন আজকে?
হ্যাঁ, আমি এই ইন্ডিপেন্ডেন্স ডেতে শুরু করলাম।
৭৮তম স্বাধীনতা দিবস আমাদের রেড ক্রসের যে ইতিহাস, তাতে প্রত্যেক বছরই এই আজকের দিনে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করি। এবছরও সেই স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে। এনসিসি এবং আমাদের রেড ক্রসের স্বেচ্ছাসেবকরা তারাই মোটামুটি রক্ত দিচ্ছে। জেনারেল পাবলিকের কিছু আছে। আজকে আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে ৬০, প্রায় ৫৫ জন এসে রেজিস্টার করে নিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন রক্তদান হচ্ছে। এবং সবথেকে যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে অধিকাংশ মহিলা, আজকে আপনারা একটু দেখবেন, আমাদের লিস্টেও দেখবেন, প্লাস এখানেও দেখবেন, আজকে যারা রক্তদাতারা রয়েছেন তাদের মধ্যে অধিকাংশই মহিলা। এবং এটা একটা বিরাট ব্যাপার, আমাদের বাড়ির মেয়েরা, বউয়েরা তারা এগিয়ে এসে রক্ত দিচ্ছেন এবং এটা একটা বড় কাজ, বিরাট কাজ, এর থেকে বড় দান আর কিছু হয় না। তো আমাদের ৬০টা টার্গেট আছে এবং রেড ক্রস প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা সারা বছর ধরেই এই কর্মসূচি রেড ক্রসে চলে, রক্তদান শিবির। কিন্তু আজকের দিনে যে রক্তদান শিবিরটা, এটা একটা বিশেষ এবং এটা পার্মানেন্ট। এবং এই রক্তটা আমরা বর্ধমান মেডিকেল কলেজের কাছে প্রত্যেক বছর দিই তো মেডিকেল কলেজ থেকে মানুষের সুযোগ সুবিধা যেটা হয় সেটা। এবং আজকে এই আমাদের পতাকা উত্তোলন এবং অনুষ্ঠান আমাদের উদ্বোধন করে গেলেন চারজন এডিএম সাহেব ছিলেন, আমাদের রেড ক্রসের চেয়ারম্যান ডাক্তার SK Das ছিলেন, আমাদের সিএমএইচ সাহেব জয়রাম হেমব্রম সাহেব ছিলেন, উনি এখনও রয়েছেন এবং ওনার তত্ত্বাবধানেই আজকের এই প্রোগ্রামটা হচ্ছে, উনি নিজে উপস্থিত আছেন।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন?
এটা খুব আশাব্যঞ্জক জিনিস। আমাদের রেড ক্রসের এই কর্মসূচি আগামী দিন আরও চলবে, আরও বৃহত্তর হবে। আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে যতদূর পৌঁছানো যায় সবাইকে এটাই আশা করছি, রেড ক্রসের সঙ্গে আসুন, রেড ক্রসের সমস্ত কার্যকলাপের সঙ্গে আপনারা ব্রতী হন, সেবা কার্যে ব্রতী হন, এটুকু আপনাদের কাছ থেকে আশা করি।
স্যার, আপনার নাম?
আমি সঞ্জয় ঘোষ, সহসভাপতি, মানে vice chairman, Indian Red Cross Society, Bardhaman.